আচ্ছা, কখনো কেমন হয়েছে যে কাঁঠালের বিচি দিয়ে মাংস রান্না করা হয়েছে, মাংসটা শেষ হয়নি কিন্তু কাঁঠালের বিচি শেষ হয়ে গিয়েছে? এমন কিন্তু আমাদের বাসায় প্রায় হয়ে থাকে, প্রায় যখন আমাদের বাসায় এই রেসিপিতে কাঁঠালের বিচির সাথে কোনো প্রকার মাংস রান্না করা হয়, সেটা গরুর মাংস হয়ে থাক হতে পারে বা মুরগির মাংস হতে পারে। সো আজকে আমার আম্মু গরুর মাংস রান্না করছে কাঁঠালের বিচি দিয়ে। সো আজকে তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করবো। কাঁঠালের বিচি দিয়ে যে কোনো রেসিপি যখন তৈরি করা হয়, সব থেকে বিরক্তজনক ব্যাপার হচ্ছে কাঁঠালের বিচির উপর যে কালো অংশটা থাকে ওই অংশটা পরিষ্কার করা। আমার আম্মু খুবই ইজি ওয়েতে কাঁঠালের বিচির উপর যে কালো অংশ থাকে ওটা পরিষ্কার করে থাকে। সো তোমরা যদি ওটারও রেসিপি বা ধরন জানতে চাও বা প্রক্রিয়া জানতে চাও অবশ্যই আমাকে জানাবে, আমি অবশ্য ওই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব। সো যাই হোক, রীতিমতো পেঁয়াজগুলোকে খুব ভালো করে আমার আম্মু ব্রাউন ব্রাউন কালার করে নিচ্ছে। এরপর যখন এটা একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে যাবতীয় যত মশলা আছে, যেমন আদা, রসুন, জিরা সব কিছু দিয়ে দিবে। ইভেন হচ্ছে যে বিরিয়ানি টাইপের যে মশলাগুলো থাকে, যেমন স্টার, তারপর যে দারচিনি, এলাচি, এগুলো কিন্তু বাটা দিচ্ছে। আমরা কিন্তু এগুলো আমি আরেক ভিডিওতে বলেছিলাম, আমরা সবগুলো যে গরম মশলা থাকে সবগুলো কিন্তু আমরা একসাথে কি করি, ব্লেন্ডার করে ইয়া আমরা হচ্ছে ইয়া স্টক করে রাখি, যেন হচ্ছে এই মশলাগুলো নেক্সট হচ্ছে আমরা খাবারে ইউজ করতে পারি। কারণ প্রত্যেক রান্না, প্রতিবার রান্নার টাইমে এমন মশলা তৈরি করা খুবই ঝামেলাপূর্ণ মনে হয় আমাদের কাছে। সো যাই হোক, এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছে আমার আম্মু। এখানে হচ্ছে যে যে মশলাগুলো আমরা বলেছি, গরম মশলা আমরা ব্লেন্ডার করে রেখেছি ওই মশলাটা। সো তোমরা যদি চাও এভাবে তোমরা সবগুলো মশলা ব্লেন্ডার করে রাখতে পারো। আমি একটা বিরিয়ানি রেসিপির মধ্যে এই জিনিসটা তোমাদেরকে দেখিয়েছি। এরপর মরিচ, তারপর হচ্ছে এখানে আদাও দেওয়া হয়েছে, তারপর এখানে হলুদ। হলুদ কিন্তু এখানে যদি তোমরা চাও আর একটু কম পরিমাণ দিতে পারো। আমার আমরা হচ্ছে হলুদ তুলনামূলকভাবে অন্যদের থেকে একটু বেশি খাই। সো খুব ভালো করে এটা রান্না হতে হবে, যেমন ধর কষা কষা একটা ভাব হতে হবে। যখন একটা কষা কষা ভাব হয়ে যাবে না, তখন এখানে কিন্তু তোমরা মাংস দিয়ে দিবে। কষা কষা ভাবটা হওয়া কিন্তু খুব প্রয়োজন। তার আগে কিন্তু আমি আরেকটা কাজ করেছি, তা হচ্ছে আমরা যে কাঁঠালে বিচিটা দিচ্ছি ওটা কিন্তু আমরা একবার সিদ্ধ করে নিয়েছিলাম। খুব বেশি সিদ্ধ করিনি, হালকা পরিমাণে সিদ্ধ করেছি। সো তোমরা অবশ্যই কাঁঠালি বিচি রান্না করার আগেই, যে কোনো খাবারে দেওয়ার আগে একটু সামান্য পরিমাণে সিদ্ধ করে নিতে পারো। সো যখন এই মশলাগুলো রান্না হয়ে যাবে, একটা কুকিং একটা টাইপের স্মেল বেরোবে, তখন তোমরা এখানে আস্তে আস্তে বাকি যে গরুর মাংসগুলো তোমরা রেডি করে রেখেছো ওগুলো দিয়ে দিতে পারো।
এভাবে আস্তে আস্তে সবগুলো গরুর মাংস দিয়ে তারপর আস্তে আস্তে নাড়তে থাকবে। এটা ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ পর্যন্ত না এই মাংসগুলো একদম নরম নরম না হয়ে যায়, ততক্ষণ পর্যন্ত এই মাংসটাকে আস্তে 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 আলতো হাতে রান্না করেই যেতে হবে। কিছুক্ষণ পর পর এসে নাড়তে হবে। এখানে বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মাংস থেকে একটা এক্সট্রা পানি বের হবে, আবার পাশাপাশি হচ্ছে মাংস থেকে কিন্তু একটা এক্সট্রা অয়েলও বের হয়। সো এইভাবে যখন মাংসটা একদম ভুনা ভুনা হয়ে যাবে কিছুটা, তখন আমরা কি করব, এখানে আমাদের যে কাঁঠালের বিচি ছিল ওগুলো আমরা দিয়ে দিব। তোমরা যদি চাও আরও বেশি পরিমাণে কাঁঠালের বিচি দিতে পারো। আমার আম্মু হচ্ছে কাঁঠালের বিচি এখানে কম পরিমাণে দিচ্ছে, কারণ আমার আম্মুর মতে হচ্ছে কাঁঠালের বিচি বেশি দিলে মাংসটা একটু মিষ্টি মিষ্টি লাগে, যার কারণে আমার আম্মু সবসময় কাঁঠালের বিচি এবং আলু মাংস যখন রান্না করে তখন তুলনামূলকভাবে খুবই কম দিয়ে থাকে। তোমরা যদি চাও একটু বেশি পরিমাণে রান্না রান্নার টাইমে কাঁঠালের বিচি বা আলু দিয়ে দিতে পারো। তো দেখো এই হচ্ছে ফাইনাল লুক। আমি নিয়েছি এটা খাওয়ার জন্য চিতল পিঠা দিয়ে। সো আমার কাঁঠালের বিচি অনেক পছন্দ, আমি ইচ্ছা মতো কাঁঠালের বিচি এখানে উঠাই নিলাম। সো আজকের জন্য এতটুকুই, বাই বাই, ভালো থাকবে।